আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের 4 নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। সংসার শব্দটা শুনে বুক ধক করে উঠল ধারার। সংসার? তার সংসার? কার সাথে? ওই লোকটার সাথে? কিন্তু এটাকে কি সংসার বলে কি জানি। এর মধ্যেই হুট করে ধারা লক্ষ্য করলো শ্রাবণের ঘরটা ঠিক পাশে হয়। এই বারান্দা থেকে শ্রাবণের ঘরের বারান্দাটা ঠিক দূরে নয়, অনেকটাই কাছে। এতটাই কাছে যে হাতে কিছু দেওয়া নেওয়াও করা যাবে। বিষয়টা খুব অসাধারণ হলেও ধারার ভয় হলো, লোকটা যদি বারান্দায় আসে তাহলে তো অবশ্যই তাকে দেখতে পাবে, একদম সামনাসামনি দেখা যাবে। ধারার দৃষ্টি অনুসরণ করে সালমা বেগমও তাকালেন। শ্রাবণের সাদামাটা বারান্দাটা দেখে তিনি বললেন, আমার ছেলে কখনো বারান্দায় আসে না বৌমা, দেখো কতটা শূন্য হয়ে পড়ে আছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা অযত্ন করে। ও তুমি ভেবো না, ও বারান্দাতে এমনিতেও আসে না, তাই তোমায় দেখতেও পাবে না, কিছু বলবেও না। ধারা মৃদু হাসল, তবুও যেন তার চোখে এক অজানা দ্বিধা রয়ে গেল। এই বাড়ির বারান্দায় তার নিজের জন্য জায়গা হলেও পাশের ঘরের বারান্দাটা, জানলাটা যেন এক অদৃশ্য দেয়ালের মতোই মনে হচ্ছে ওর কাছে। ভেতরে ভেতরে হঠাৎ চুপচাপ শূন্যতা জমে উঠল। সেটা ভয় না লজ্জা তারা ঠিক নিজেও বুঝে না। সে চোখ নামিয়ে ধীরে ধীরে বলল, তবুও আমি খুব জোরে কথা বলবো না মা, যদি অসুবিধা হয় ওনার, মানে বিরক্ত হন যদি। সালমা বেগম এবার মুখের মধ্যে একটা দুষ্ট হাসি এনে বললেন, আহা, এত ভাবার কিছু নেই, ও কিছুই বলবে না, বরং যদি কখনো কিছু বলে তবে আমি আছি না, তখন আমি বুঝে নেব। তুমি নির্ভয়ে তোমার বাগান করো মা, মন খারাপ হলে এখানেই বসে থেকো। ধারার মুখে এবার সত্যিকারের একটা হাসি ফুটে উঠল, গলায় এক ফোঁটা কৃতজ্ঞতা লেগে রইল। তার শৈশবের সমস্ত রক্ষতা যেন একটু একটু করে ঝরে যাচ্ছে সময়ের এই নতুন অধ্যায়ে। তবে নিজের মনেই তখন এক চাপা ভাবনা ঢুকে পড়ে, এই সংসারে জায়গা পেয়ে গেছি হয়তো, কিন্তু শ্রাবণ নামের মানুষটার সাথে আমার কখনো জায়গা হবে? সে প্রশ্নের উত্তর তখনও ঝাপসা। কিন্তু বারান্দার ফুলগুলো ঠিকই রোদে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আর ধারা বুঝে যায় কোনো সম্পর্কের শিকড় গজানোর আগে প্রয়োজন হয় যত্ন, সময় আর একটুখানি জায়গা। সে সেটা পেয়েছে। এখন হয়তো শুরুটা এখান থেকেই। দুপুরে খেতে এসেছিল শ্রাবণ। তারা তখন গোসল করছিল, না হলে দেখতো একটা লোক তার রান্না খেয়ে কতটা অভিভূত হয়েছে। না চাইতেও মাছের তরকারিটা খেয়ে মনে মনে বেশ প্রশংসা করেছে শ্রাবণ। এতটুকু মেয়ে হয়ে এত সুন্দর কিভাবে রান্না করলো ভেবে পেল না শ্রাবণ। তবে সবার আড়ালে সে আরো দু চামচ তরকারি বেশি খেয়েছে। দুপুরে খাওয়ার পর অফিসে ফিরে গেছে সে, তাই ধারার সাথেও আর দেখা হয়নি। এদিকে সালমা বেগম ধারার প্রথম রান্নায় খুশি হয়ে একজোড়া সোনার চুড়ি উপহার দিয়েছে, যা নিতে নারাজ ছিল ধারা, কিন্তু মোটামুটি জোর জবরদস্তি করেই তাকে দিতে হয়েছে। রাত ৮টায় বাড়ি ফেরার কথা ছিল শ্রাবণের, কিন্তু আজ কোনো এক কারণে সে বিকাল ৪টার পরেই আবারও বাড়ি ফিরে এসেছে। বিষয়টা চশমার আড়াল থেকে লক্ষ্য করলেন সামিউল শেখ। তারপর নিজের স্ত্রীর দিকে ইশারা করে কিছু একটা বোঝালেন, যা বোঝার বুঝলেন সালমা বেগম। চোখ থেকে ঠান্ডা পানি ঢাললেন তিনি। শ্রাবণ সোফায় বসে ল্যাপটপের ব্যাগ রাখলো। গায়ের কোটটা খুলে সোফাতে মেলে দিল। ক্লান্তিতে বড় করে শ্বাস নিতেই চোখের সামনে ঠান্ডা পানির গ্লাস দেখতে পেল। সালমা বেগম চোখ দিয়ে গ্লাসটা নিতে ইশারা করলে শ্রাবণ ঢকঢক করে পানি খেয়ে ফেলে, তারপর মুখে thank you মা বলে। এরপর সালমা সন্দিহান হয়ে জিজ্ঞেস করেন, কিরে শ্রাবণ, তোর তো এখন বাড়িতে ফেরার কথা না, রাত ৮টায় ফেরার কথা, এত তাড়াতাড়ি চলে এলি কেন? একটুও প্রস্তুত হল না শ্রাবণ। নির্বিকার ভঙ্গিতে বলল, কাজ হয়ে গেছে তাই ফিরেছি।
আর ওই অফিসে যে ছোট আব্বু আমাকে কোনো কাজই করতে দেয় না, সেটা খুব ভালো করেই তোমরা জানো। শুধু শুধু থেকে সময় নষ্ট করবো কেন? তীক্ষ্ণভাবে ছেলের কথাগুলো শুনলেন সালমা বেগম। তিনি জানেন শ্রাবণ কখনো খুব বেশি কথা বলে না, কিন্তু যা বলে তা ভেবেচিন্তেই বলে। এবারও তার কথার জন্য একটা চাপা অভিমান লুকানো। পাশে থাকা সামিউল শেখ তখন মুখ গম্ভীর করে বললেন, শুধু চাচার কথা বললি, নিজের দায়িত্বটা বলিস না কেন? ওটা তো এখন তোকে বুঝতেই হবে। শ্রাবণ এবার বিরক্ত গলায় বলল, দায়িত্ব মানে? যদি ছোট আব্বুর কথা মতো চুপচাপ বসে থাকতে হয় তাহলে আমি সে দায়িত্ব রাখতে পারবো না। আমি অফিসে গিয়ে বসে থাকি যেন আমি কোনো নিরীহ প্রাণী। কাগজপত্র তো আমাকেই পড়তে হয়, তবুও সিদ্ধান্ত আসে ছোট আব্বুর মুখ থেকে। তাহলে তো সেখানে আমার থাকার মানে কি? আর তাছাড়া কঠিন কাজগুলো ছোট আব্বু আমাকে করতেই দেয় না। চুপচাপ বসে থাকা সালমা বেগম এবার একটু নরম স্বরে বললেন, ছোট আব্বুর সঙ্গে কাজ করাটাই তো আসলে শেখা। বাবারে, তুই তাড়াহুড়ো করছিস কেন? তুই এরপর থেকে পুরো অফিস সামলাবি বলে এখন শুধু তোকে দেখতে বলছে, তুই শিখে রাখ শুধু। শ্রাবণ ঠোঁটের কোণে হালকা হাসি টেনে বলল, আমি কাজ শিখতে চাই মা, কিন্তু এমন ভাবে নয় যেখানে আমাকে শুধু নামেই রাখা হয়। আজকে একটা কাজ নিয়ে কথা বলতে গিয়েছিলাম, উনি বললেন তুমি এখনো বুঝবে না শ্রাবণ। এই বুঝবে না কথাটা শুনতে আমি ক্লান্ত। আমি তো কোনো স্কুলের ছাত্র না যে উনি আমাকে বোঝাতে থাকবেন আমি ছোট। সামিউল শেখ এবার চোখ শুরু করে ছেলের দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ, তারপর শান্ত গলায় বললেন, তুই কি আলাদাভাবে কিছু ভেবে রেখেছিস শ্রাবণ? শ্রাবণের চোখে এবার একটা স্থির আলো দেখা গেল। সে মাথা হেঁট করে বলল, ভেবেছি আব্বু, কাল থেকে অফিসে যাব, তবে আমিও কাজ করব। তুমি ছোট আব্বুকে বলে দেবে যাতে আমার প্রতি অত ভালোবাসা না দেখায়। একটু কাজ করলে আমি শুকিয়ে যাচ্ছি না। ছোট আব্বু অনেক ভালোবাসে আমায়, তাই তো তোমাকে ছোট আব্বু অনেক ভালোবাসে আমায়, তাই তোমাকে দেখাতেই আমাকে শুধু অফিসে থাকতে বলে। আর নিজের মতো কিছু করার ইচ্ছা আছে আমার, কাজের মর্যাদা চাই, সম্মানের সাথে শিখতে চাই, ছোট করে রাখার মধ্যে শেখা না। সালমা বেগম হঠাৎ হো হো করে হেসে ফেললেন। তারপর বললেন, আল্লাহ, আমি তো ভাবছিলাম তুই বুঝি চাকরি ছেড়ে দিবি, এই ছেলে আবার হঠাৎ এত কবে বড় হলো? ভাবলাম হয়তো নিজের ব্যবসা ট্যাবসা নিয়ে ভাবছিস। সামিউল শেখও হেসে ফেললেন এবার, একটু যেন হালকা হলেন। কণ্ঠে প্রশ্রয় মেশানো সুরে বললেন, তুই যদি এসব ভাবিসও তাতেই বা তোর দোষ কি? আমরা কি তোর শত্রু যে তোকে ছোট রাখতে চাইবো? কিন্তু যে গাছকে বড় করতে হয় তার আগা ছেটে দিতে হয় মাঝে মাঝে, বুঝলি? তোর ছোট আব্বুর অভিজ্ঞতা অনেক, সময় নিয়ে চিন্তা কর। শ্রাবণ মাথা নিচু করে শুনছিল। এবার ধীরে ধীরে মাথা তুলে বলল, আমি বুঝি আব্বু, কিন্তু মাঝে মাঝে আমার কেমন যেন লাগে, মনে হয় আমি যেন শুধু একটা ছায়া, যার কাজ বসে থাকা আর হাসি দেওয়া। অথচ আমি চাই আরো কিছু হোক, এমন কিছু যেটা আমি নিজে বানিয়েছি, নিজে বুঝি, নিজে কাঁদি বা হই আনন্দিত। এই কথা শুনে সালমা বেগম এবার গম্ভীর হলেন। ছেলের দিকেই তাকিয়ে বললেন, তুই যা বললি সবই ঠিক, কিন্তু একদিন তোর এই ছায়ার ভেতর থেকেও আলো ফুটবে। মার কথা মনে রাখিস, তোর সময় আসবে, কষ্ট কর, তুই পারবি। শ্রাবণ হালকা মাথা নাড়ালো, মুখে স্পষ্ট গম্ভীর্য, কিন্তু চোখে ছিল একটা গভীর আত্মবিশ্বাসের রেখা। শ্রাবণ এবার ব্যাগ ট্যাগ নিয়ে নিজের ঘরের দিকে যেতে শুরু করলো। সিঁড়ি দিয়ে উঠতেই কিছু একটা মনে পড়লো তার। কিছুক্ষণ থমকে দাঁড়িয়ে তাকালো সালমা বেগমের দিকে, তারপর বলল, মা একটু এদিকে আসো তো। সালমা বেগম এলেন। শ্রাবণ এবার ঠোঁট ভিজিয়ে নিজেকে প্রস্তুত করলো। সালমা বেগম ভ্রুকুচকে তাকালেন। হঠাৎ শ্রাবণের এমন অস্বস্তির কারণ বুঝলেন না। নিজ থেকেই তিনি জিজ্ঞেস করলেন, কি রে, কি হয়েছে? শ্রাবণ এবার নিজের ব্যাগ থেকে একটা শপিং ব্যাগ বের করলেন। এরপর সালমা বেগমের হাতে ধরিয়ে ঠোঁট ভিজিয়ে আমতা আমতা করে বললেন, আসলে সকালে দেখলাম ও পুরনো সালোয়ার কামিজ পরেছে, আর শাড়ি তো সামলাতে পারে না, তাই এগুলো নতুন সালোয়ার কামিজ আর একটা গাউন নিয়ে এলাম, ওকে দিও। বলেই বাম হাতে ঘাড় ধরল শ্রাবণ। ভীষণ অপ্রস্তুত সে, ঘেমে গেছে এটুকু কথা বলতে। সামুয়েল শেখ দূর থেকে মা ছেলের কথা বুঝলেন না, কিন্তু ছেলেকে আমতা আমতা করতে দেখে অবাক হয়ে চশমা ঠেললেন। বাপরে, তার কাট্টাকুট্টা নিরামিষ ছেলে আবার লজ্জাও পায়। সালমা বেগম চোখ শুরু করে হাতের শপিং ব্যাগটা নেড়েচেড়ে দেখলেন। কার জন্য এনেছে এটা খুব ভালো করে জানার পরেও সরল মুখ করে জিজ্ঞেস করলো, কার জন্য এনেছিস? বিরক্ত হলো শ্রাবণ, তবে বুঝলো না নিজের মায়ের এমন চালাকি। ঠোঁট ভিজিয়ে মিথ্যে রেগে গিয়ে জোর গলায় বলল, মা, তোমার কি দিন দিন বুদ্ধি লোপ পাচ্ছে? তোমার জন্য ওসব সালোয়ার কামিজ আনবো নাকি? ওর জন্য এনেছি। সালমা বেগম মুখ কুঁচকে না বোঝার ভঙ্গিতে বললেন, ওটা কে? ও বলতে কাকে বোঝাচ্ছিস? এ পর্যায়ে কুচকানো ভ্রু শিথিল হলো শ্রাবণের। সালমা বেগমের চোখের দিকে অসহায় মুখে তাকালো। এক মুহূর্তে বুঝলো যে তার মা ইচ্ছে করে এমনটা করছে। বিষয়টা বুঝতে পেরে আরো অপ্রস্তুত হলো শ্রাবণ, অথচ গম্ভীর্য ধরে রাখতে বিরক্তির চরম পর্যায়ে পৌঁছল সে। তারপর বলল, পাশের বাড়ির আন্টির ছোট মেয়েটার জন্য এনেছি, হয়েছে? যাও দিয়ে এসো পাশের বাড়িতে। যত সব নাটক, পুরো পরিবার আমার নাটক করা শিখেছে। বলেই একটুও সময় নষ্ট করলো না শ্রাবণ। নিজের অস্বস্তি লুকাতে হনহন করে উঠে পড়ল উপরে। নিজের ঘরে ঢুকে ঠাস করে দরজা লাগালো। ছেলের এহেন কাণ্ডে ফিক করে হাসলেন সালমা বেগম। হাসতে হাসতে সামিউল শেখের দিকে তাকিয়ে মুখ বাঁকিয়ে বললেন, তোমার ছেলে ভাঙবে তবুও মচকাবে না, দেখেছো? ধারার যে ভালো জামা কাপড় নেই সেটা ঠিকই খেয়াল রাখছে। আসলেই ওকে তো সবসময় নতুন শাড়ি দেওয়া হয়েছে, কিন্তু বেচারি তো শাড়ি সামলাতে পারে না। সামিউল শেখ অবাক হলেন ছেলের এমন দায়িত্ব দেখে। হাতের পেপারটা উল্টে ঠোঁট বাঁকিয়ে বললেন, বাহ বাহ, অবাক করার বিষয়, বুদ্ধিশুদ্ধি আছে তাহলে। আমি তো ভেবেছিলাম এখনো তোমার ছেলে ছাগলই রয়ে গেছে। না, তোমার ছেলে এখন ছাগল থেকে গরুতে পরিণত হচ্ছে, উন্নতি হচ্ছে বটে। ঠাস করে ঘরের দরজা বন্ধ করে হাতের ব্যাগ, ল্যাপটপ সব বিছানায় ছুঁড়ে মারল শ্রাবণ। ক্লান্ত হয়ে বসে পড়ল বিছানায়। তার আসলেই বেশ অস্বস্তি হচ্ছে। সে কি ইচ্ছে করে এ কাজ করেছে নাকি? সকালে যখন ধারাকে দেখলো তখনই দেখলো মেয়েটার পরনের জামাটা বেশ পুরনো, আর শাড়ি তো পরতেই পারছে না। গতরাতেও তো বলল কিছুই আনেনি গ্রাম থেকে। এজন্যই তো শ্রাবণ প্রথমবারের মতো মা ব্যতীত অন্য কোনো মেয়ের জন্য জামা কাপড় কিনে এনেছে। এতে এত অবাক হওয়ার কি আছে? সত্যি বলতে মায়া হচ্ছিল শ্রাবণের, তাই ও এই কাজ করেছে। তাই বলে যে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে তা তো না। নিজেকে বুঝ দিল শ্রাবণ। প্রতিবারের মতো ভাবলো তার মা সালমা বেগম দুই লাইন বেশি বুঝে, সবসময় উল্টাপাল্টা চিন্তা ভাবনা। চোখ বন্ধ করে ঠোঁট গোল করে শ্বাস ছাড়তেই এতক্ষণ পর শ্রাবণ লক্ষ্য করলো তার ঘরটা আগের মতো হয়ে গেছে। আলমারির সামনে গত রাতে থাকা নীল রঙের ব্যাগটাও নেই, আশেপাশের ওই মেয়েটার চিহ্নও নেই। তার মানে মেয়েটা ইতিমধ্যেই তার ঘর থেকে চলে গেছে। মনে মনে খুশি হলো শ্রাবণ। যাক, এবার একটু শান্তিতে থাকা যাবে। চারপাশটা ঠিকঠাক দেখে নিয়ে গোসল করার প্রস্তুতি নিল সে। শ্রাবণ ওয়াশরুমে ঢুকে গেলেও ঘরের চারপাশের নিঃশব্দতা ঠিক যেন কিছু বলছিল। সেই নীরবতার ফাঁকেই বারান্দা দিয়ে এক ফালি হাওয়া ঢুকে জানালার পর্দা সরিয়ে দিল। ওর ঘরের ঠিক পাশের বারান্দায় খোলা চুলে দাঁড়িয়েছিল ধারা, ছিমছাম একদম সাদামাটা পোশাকে। গোসলের জন্য তোয়ালে আর পাজামা নিয়ে বাথরুমে ঢুকতে শ্রাবণ হালকা ভ্রু কুচকালো। ফ্লোরে পানি জমে আছে খানিকটা, কিন্তু তার মাঝে একটা অদ্ভুত কিছু চিকচিক করছে। চোখ আটকালো জিনিসটাই। গা থেকে শার্ট খুলে সজোরে একবার ঝাঁকিয়ে পাশের হুকে ঝুলিয়ে রাখলো সে। তারপর পানির ধারায় পা ভেজানোর আগেই তার চোখ আটকে গেল সেই ঝিলমিল করা জিনিসটার উপর। সে নিচু হয়ে দেখলো একটা সোনার চেন পরে আছে বাথরুমের টাইলসে। খুব পাতলা না, আবার খুব ভারীও না। চেনটা একপাশে সামান্য ঘষা লেগে আছে।
অনেকবার ব্যবহার করা হয়েছে তাহলে। শ্রাবণ হাত বাড়িয়ে তুলল চেনটা। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল, তারপর হালকা একটা নিঃশ্বাস ফেলল। সকালে তো ধারা গোসল করেছে এখানে, আর এই বাথরুমে শ্রাবণ ছাড়া এমনিতেও কেউ আসে না, তাহলে চেনটাও ওই মেয়েটারই হবে। হঠাৎ ওই যেন অস্বস্তি আরো বেড়ে গেল শ্রাবণের। এক হাতে চেনটা ধরে দাঁড়িয়ে ভাবল, এখন যদি এটা সালমা বেগমের হাতে দিয়ে ধারাকে ফিরিয়ে দিতে বলে, তাহলে আবারও উল্টাপাল্টা বুঝবে তার আদর্শ মা। তাই নিজ হাতেই ধারাকে এটা ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল শ্রাবণ। গোসল সেরে এসে আয়নার সামনে দাঁড়িয়ে গা ঝাড়া দিতেই শ্রাবণের এক মুহূর্তে মনে পড়ে গেল ওই ব্যাগটায় সেই সালোয়ার কামিজ আর গাউন ওসব কি মেয়েটাকে দিয়েছে। হুট করে কেমন যেন বুকটা ধক করে উঠল তার। কি ভাবছে মেয়েটা? মা যে এখন দিয়ে দেবে ওকে সেটা তো নিশ্চিত। এখন যদি বলে আমি এনেছি, তাহলে তো। দীর্ঘশ্বাস ফেলল শ্রাবণ। যা ভাবে ভাবুক গিয়ে, সেই তো এনেছে, মায়া হয়েছে তাই এনেছে। টি শার্ট গায়ে জড়াতেই শ্রাবণের ঘরের দরজায় টুকা পড়ল। ওপাশ থেকে বলল, শ্রাবণ দরজা খুলতো, গোসল হয়েছে? সালমা বেগমের কণ্ঠ। শ্রাবণ একটা দীর্ঘশ্বাস ফেলে দরজা খুলে দাঁড়ালো। সালমা বেগমের হাতে এখনো শপিং ব্যাগটা দেখে ভ্রু কুচকালো শ্রাবণ। সালমা বেগম হাতের কাপড়ের ব্যাগটা বাড়িয়ে দিলেন, তারপর বলল, যা দিয়ে আয়, একেবারে নিজেই দিয়ে আয়, ঘরে আছে ধারা। শ্রাবণের কপালে ভাঁজ ফেলে বলল, এত নাটক না করলেও তো চলতো মা, তুমি দিলে কি সমস্যা, আমি কেন দিতে যাব? সালমা হেসে বললেন, তুই নিজে হাতে দে, ও বুঝুক এটা কে দিয়েছে। আমি দিলে তো বলবেই মা দিয়েছে, আর তুই দিয়ে দিলে একটুখানি লজ্জা পাবে বুঝলি, খুশি হবে মেয়েটা, যা। শ্রাবণ কপাল চুলকে দীর্ঘশ্বাস ফেলে বলল, তুমি আসলে ছায়া কাকিমা থেকে একটু নাট্যকার হয়ে গেছো জানো। এসব হচ্ছেটা কি মা? আমার কিন্তু আসলেই ভালো লাগছে না। জোর করে কোনো কিছু হয় না, মেয়েটাকে অসহ্য লাগছে আমার। তুমি ইচ্ছে করে এমন করে কি ভাবছো? আমি মোটেও বউ ভেবে ওর জন্য এসব আনিনি, একটা মানুষ ভেবে মায়া হয়েছে তাই এনেছি। এটাকে অত বড় করে অতিরিক্ত কিছু ভাবার মানে নেই। সালমা বেগম হতাশ হলেন, দীর্ঘশ্বাস ফেলে বললেন, শ্রাবণ তুই এমন করিস না, আমার কথাটা শোন। শ্রাবণ সালমা বেগমের কথা শেষ করতে না দিয়েই বলে উঠল, তোমার যদি মন চায় তবে নিজে গিয়ে দিয়ে এসো মা, নইলে দেওয়ার দরকার নেই, ফেলে দাও, আমি তবুও এসব আহ্লাদ করতে পারবো না। সালমা বেগম চুপচাপ হয়ে গেলেন ছেলের মুখে এই কড়া সুরের কথা শুনে। একটু সময় দিলেন নিজেকে সামলাতে। এক হাতে শপিং ব্যাগটা শক্ত করে চেপে ধরলেন, অন্য হাত দিয়ে শাড়ির আঁচল ঠিক করলেন। শ্রাবণের দিকে শান্ত চোখে তাকিয়ে রইলেন কিছুক্ষণ, তারপর গলায় খুব একটা নরম দাগ কেটে বললেন, মা হয়ে তোকে কখনো কোনো কিছুতে জোর করিনি শ্রাবণ, আজও করছি না। শুধু চেয়েছিলাম তোর একটু সহানুভূতি, একটু নিজের থেকে ভাব, দেখ মেয়েটার মুখে হাসি ফুটুক। ও তো কিছু চাইনি আমাদের থেকে, তোর ঘরে এক রাতই থেকেছে, তাও মুখ নামিয়ে। মেয়েটার ভেতর ভেতর কতটা চাপে আছে জানিস? শ্রাবণ এবার আর চোখ রাখতে পারল না, মুখ নামিয়ে নীরব হয়ে গেল, তবে বিরক্ত হলো। সালমা বেগম ব্যাগটা নিজের বুকের কাছে টেনে নিলেন, এরপর ধীরে ধীরে বললেন, তুই যদি না দিতে চাস আমি দেব, তবে জানিস কিছু জিনিস নিজের হাতে না দিলে তার মূল্য বোঝা যায় না। আমি শুধু চেয়েছিলাম তুই সেটা বুঝিস। ঠিক আছে থাক, তুই শান্তিতে থাক, আমি দিয়ে আসছি।